যাঁরা ভাঙেন তাঁরা কোনোদিনও যে কোনো কিছু গড়েছেন আজ আর মনে পড়ে না। যেমন অনেক অনেক মানুষ বয়সের ব্যবধানে হয়ে যান লুটেরা, তেমনি এক সময়ের সুবোধরা হয়তো নির্ভেজাল হত্যাকারী ছাড়া আজ আর কিছুই নয়। তাঁদের অহংকারের মধ্যে তারা অনন্তকাল ধরে বসবাস করতে থাকবেন। যারা ভাঙেন তারা ভেতরের দিকে একেবারেই তাকান না। তাদের ঘরে কোনো আয়না নেই, নিজেদের মুখচ্ছবি নিজেরা দেখতে পান না। মৃত সহোদরের গোস্ত খাওয়ার মধ্যে এক প্রকার স্বাদ খুঁজে পান, আর অসংলগ্ন সংলাপের মধ্যে খুঁজে পান পোড়া পোড়া উন্মাতাল গন্ধ। যারা ভাঙেন তাদের কণ্ঠস্বর কেঁপে যায়, ক্রমাগত অপরাধ সমস্ত আচরণের উপর অবিকল ছায়া ফেলে, কণ্টকাকীর্ণ ছায়া ফেলে। অথবা নিয়ম ভাঙার উদ্ভ্রান্ত আক্রোশ বহু বিস্তীর্ণ একটি প্রতিষ্ঠানের দুশমন হতে হতে বেলুনের মতো কোনোদিন বিমুখ ময়দানে ফেটে যায়। নদীও ষড়যন্ত্রকারী একাত্ম নয়, সহযাত্রীও নয়। নদীর তলদেশে আছে জমাজমির ভ্রূণ, বহতায় আছে অনিশেষ মনীষার মৌলি সাহস। ষড়যন্ত্রকারীর কোনো নাম নেই, গোত্র নেই, তার দূষিত নিঃশ্বাসে পুড়ে যায় বনভূমি, ধসে যায় সবুজ পাহাড়, জ্বলে যায় ফসলের ক্ষেত, ভেঙে পড়ে বাড়ি ঘর গৃহস্থালী সব কিছু। গুপ্ত আতঙ্কের মতো ভয়ঙ্কর অভিশাপ ছাড়া তার আর কোনো পরিচয় নেই, নেই। যারা ভাঙনের জন্যে ভাঙেন তারা একসময় নিজেরাই ভেঙে ভেঙে বিচূর্ণ হয়ে যান।